সারা জীবন অর্থ কষ্ট, কিন্তু শেষ জীবনে এই অর্থ কষ্টের পরিসমাপ্তি হবে কিনা, আর্থিক উন্নতি হবে কিনা, যা আমরাকে অন্তত শান্তি দেবে, শান্তিতে অন্তত মরতে পারবো, এই ধরনের আমার আপনার অনেকেরই প্রশ্ন আছে। তো এই নিয়ে জ্যোতিষশাস্ত্র আমাকে কি একটা আইডিয়া দেয় যে শেষ জীবনে অন্তত অর্থকষ্ট মিটবে কিনা। চলুন আমরা এটা হাতে নাতে আজকে দেখব। এই জন্য আমরা দুটো হাতেরই বিচার করব, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুটোই। কেন একটা হাত যদি আমাদের জন্মগত হয় তার একটা কর্মগত, তাই দুটো হাত মিলিয়ে যদি এই ধরনের কোনো কিছু কমন চিহ্ন থাকে বা একটা হাত এই ধরনের চিহ্ন আরেকটা হাতে অন্য চিহ্ন দিচ্ছে, তাহলে কনফার্ম হওয়া যায় যে আমরা শেষ জীবন অন্তত আর্থিক কষ্টের পরিসমাপ্তি হবে। চলুন হাতে কলমে দেখুন, এই আমাদের দুটো হাত, এই আমাদের একটা লেফট হ্যান্ড একটা রাইট হ্যান্ড। তাহলে আমাদের দুটো হাতই খুবই গুরুত্বপূর্ণ, দুটোই আমাদের হাত, একটা জন্মগত একটা কর্মগত। দুটো হাতের যদি দেখেন যে এই যে লাইফ লাইন বা আমরা কে বলি জীবনী রেখা, এই দুটোতেই আছে। যদি দেখেন কারো যে এই লাইফ লাইনে জীবনেকে এক হাতে এই ধরনের একটা মৎস্য চিহ্ন হচ্ছে, তো অন্য হাতে দেখবেন হয়তো এখানে একটা ট্রায়াঙ্গেল আছে। এটা মিলিত এই নির্দেশ করে এই যে সারা জীবন শেষ জীবনে তার আর্থিক উন্নতি, বিষয় সম্পত্তির একটা টানাপোড়েন কাটবে এবং স্বস্তি বাচন তিনি লাভ করবেন। আর হয়তো এখানে মৎস্য চিহ্ন ছোট্ট রকম এইখানে আছে, কিন্তু অন্য হাতে আবার দেখেন এখানে মৎস্য চিহ্ন নেই, কিন্তু এই ধরনের একটা ট্রায়াঙ্গেল আছে। তাহলে এও নির্দেশ করছে শেষ জীবনে আর্থিক যে অভাব অভিযোগ তার একটা পরিসমাপ্তি হবে। আবার দেখা যাচ্ছে এই যে আমাদের এই ট্রায়াঙ্গেল, এখানে ট্রায়াঙ্গেলের মাঝে কারো এরকম কাটা আছে, মৎস্য চিহ্ন, তাতে যদি কাটা থাকে তাহলে বুঝতে হবে যে অর্থ সম্পত্তি শেষ জীবনে তিনি ডিস্ট্রিবিউট না করে, অর্থাৎ এলেও তিনি ঠিক কাকে দেবেন সেভাবে ডিস্ট্রিবিউট না করে তার মৃত্যু হতে পারে। এটাও জ্যোতিষশাস্ত্রে বলা আছে। তবে একটা বলি, যদি আয়ুরেখাতে মৎস্য চিহ্ন বা এখানে মণিবন্ধে মৎস্য চিহ্ন বা ট্রায়াঙ্গেল, এক হাতে মণিবন্ধে মৎস্য চিহ্ন, এক হাতে ট্রায়াঙ্গেল, ফিশ সাইন আছে আয়ুরেখা জুড়ে, তো অন্যতে ট্রায়াঙ্গেল আছে, এইভাবে যদি দু হাত মিলিয়ে কিছু শুভ চিহ্ন পাওয়া যায় তাহলে আপনি সারা জীবন দুঃখ কষ্টে অর্থনৈতিক কষ্টে পেলেও নিশ্চিত থাকবেন শেষ জীবনে আপনার আর্থিক সমস্যার সমাধান হবে। এটা একটা জ্যোতিষশাস্ত্র থেকে একটা ভালো নিউজ।
সুতরাং বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।